অধিকার, জনগণ গণতান্ত্রিক অধিকারকে
হবিগঞ্জে দলবেঁধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার দেখলেন জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আজ বৃহস্পতিবার রাতে হবিগঞ্জ পৌরসভা মাঠে এই আয়োজনে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। সম্প্রতি বিবিসি বাংলায় দেয়া সাক্ষাৎকারে তারেক রহমান দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচন ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির অবস্থান নিয়ে বিস্তারিত কথা বলেন। পরে নেতাকর্মীরা জানান, তারেক রহমানের সাক্ষাৎকারে তুলে ধরা রাজনৈতিক বিশ্লেষণ ও দিক নির্দেশনা তাদের নতুন করে আগামী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখতে অনুপ্রাণিত করেছে।
সরকার গঠন করি। এর বোধহয় কিছুদিন পর একটি এমন অবস্থা তৈরি করতে পারি যেখানে কিছুটা হলেও আমরা বহু সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন। সেক্ষেত্রে কেউ কেউ করেছে, কেউ কেউ করতে পারেনি ভালো। আপনি যদি আমাকে ইঙ্গিত করে থাকেন তাহলে এই রাজনীতি করতে গিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হন, মিথ্যে মামলার শিকার হন, সাজাচ্ছেন। সেই সময় থেকে উনিশ বছর আগে আমাদের যেসব প্ল্যান প্রোগ্রাম ছিল,
নির্বাচন সরকারের দিকে যায়। বিএনপি সর্বশেষ সরকারে ছিল দু হাজার এক থেকে।
মাত্র আপনি কি বলতে পারবেন এর কোনোটার মধ্যে দিয়ে আমি যাইনি? স্বৈরাচারের সময় আমাদের সারা বাংলাদেশে।